কতজন শরীরে? কতজন?
সাতজন।
সাতজন। আচ্ছা, হিন্দু না মুসলমান?
হিন্দু।
হিন্দু, সাতজন হিন্দু।
জি।
কালকে যাদের ধরছি তারা তোমাদের কি হয়?
ছেলে।
ছেলে?
জি।
সাতজন ছেলে।
জি।
আরো সামনের দিকে, সামনের দিকে, এইভাবে হাত হাঁটু করে মুট করে, মুট করে হাঁটুর উপরে। সাতজন ছেলে। এখন তোমরা কয়জন?
সাতজন।
সাতজন। জোরে কথা বলতে হবে, ঠিক আছে?
জি।
সাতজন কি ভাই না বন্ধু বান্ধব?
ছেলে।
তাদের ছেলে? মানে আমি যে সাতজনকে,
বন্দি করছেন কেন?
হ্যাঁ
বন্দি করছেন কেন?
তুমি জানো না কি জন্য বন্দি করছি? দুধ খাও, হ্যাঁ কিছু বোঝো না তুমি?
অপরাধ কি করছে?
হাই হাই, কি জিজ্ঞেস, জীবনটা শেষ করে দিয়েছে। কয় যে অপরাধ কি করেছে? এ রোগীর সাথে কত বছর ধরে ছিল তুমি একটু বলো তো, শোনা শুনি, বলো। এ রোগীর
না ছেড়লে তো আমি গোষ্ঠী ধ্বংস করে দিব।
এই দেখ একটা, এই আমার সাথে হাত চোর কোনো তোদের, তোরা তাদের ছেলে দেব? ভদ্র কথা বলবি না দেবো? ভদ্র কথা বলবি? বল, ভদ্র কথা বলবি?
ওরে আমার ছেলে
তার ছেলেতে কি হয়েছে, কি জন্য বন্দি করছিস তুই বল, তুই জানিস না?
বন্দি করছেন কেন?
মনে চাই একটা কাণ্ড। বল, এই রোগীর সাথে কত বছর ছিল ওই সাতজন?
আঠারো বছর।
রোগীর বয়স বত্রিশ তেত্রিশ, সাত বছর বয়স থেকে, তাহলে কত বছর হয়? পঁচিশ বছর হয় না আঠারো বছর হয়? স্কুলে পড়িসনি? মাথায় দিক, মাথায় দিক, যাতে আমার কথা আমার ওই হেডফোন করে।
বারো বছরে বিয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা, বিয়ে হচ্ছে তো বারো বছর, তোরা ওরা ছিল তো বিয়ের আগেই,
জি।
তাহলে কত বছর হয়? সাত বছর বয়স থেকে, তাহলে কত বছর? পঁচিশ বছর হয় না? হুম, তা হিসেব পারিস না? বলতো এই এই পঁচিশ বছর থেকে কি কি ক্ষতি করেছে এই রোগীর?
কিছুই করছে না।
কি কিছু করিনি? কোনো ক্ষতি করিনি? হ্যাঁ, ভিডিওটা কেটে কি দেব? তোরা কি সত্যি কথা বলে বাঁচতে চাস নাকি মিথ্যা কথা বলে শাস্তি ভোগ করতেছিস?
সত্যি বলতে চাই,
তাহলে এবার সত্যি কথা বল, কি কি ক্ষতি করেছিস পঁচিশ বছরে?
আমি ক্ষতি করি নাই।
না ওরা যে যাদেরকে আমি বলতে পারছি ওরা কি কি ক্ষতি করেছে সেটা বল।
আমি বলতে পারি না ওরা কি ক্ষতি করছে।
দেখ রুগী শরীরে কি কি ক্ষতি করেছে দেখ, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, দেখ শরীরে কোথায় কোথায় জাদু করেছে দেখ। কি দেখছিস? দেখছিস? কথা বল, মুখে কথা বল, কি কি জাদু করেছে বল।
হ্যাঁ হ্যাঁ, অনেক।
অনেক কি কি, যাতে দু চারটা বল, যাতে আমার দর্শকরা বুঝতে পারে, বল মানে কি কি বল, তাড়াতাড়ি বল।
বের কর, বের কর, বের কর। হুম, বল। তোরা তো জানিস যে যে এই রোগীর বয়স যখন সাত বছর তখন থেকে ওই সাতজন ছিল, এটা জানিস তোরা? মিথ্যা কথা বললি কেন সে? বল, মিথ্যা কথা বললি কেন? মিথ্যা কথা বললে কি হয় জানিস? আর সিদকু ইনজি ওয়াল কিযবু ইউহলিক। সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে। হিন্দু ধর্মে আছে মিথ্যা কথা বলার কথা আছে? মুখে বল, মুখে সবকিছু মুখে বলবি।
না, না।
হ্যাঁ, তা বললি কেন মিথ্যা কথা বললি কেন? ওই যাদেরকে বন্দি করছেন বোতলে, তাদের তারা তোদের কি হয়? ছেলে। আচ্ছা, তোরা তাদের বাপ, মানে সাতজনের বাপ আসছিস। তা তোরা জানতিস না যে এই পঁচিশটা বছর ধরে এই রোগীকে কষ্ট দিচ্ছে, তিন চারটা অপারেশন করিয়েছে, স্তনে টিউমার বানিয়ে দিয়েছে, তারপরে কি অ্যাপেন্ডিসাইট ব্রেস্ট করে ফেলেছে, গলিয়ে দিয়েছে, জরায়ুতে সমস্যা করেছে, এগুলো জানিস? তা ওদেরকে নিষেধ করিসনি কেন এতদিন? তাড়াতাড়ি জোরে কথা, হাত মুট করে হাঁটু উপর রাখ।
মানে না, মানে না, মানে না,
হ্যাঁ, মানে না। যখন না মানেনি তখন ওদের সামনের দিকে ঝপ, সামনের দিকে ঝপ। যখন মানেনি তখন কোনো ব্যবস্থা নিসনি কেন ওদের? ছেলে যদি খারাপ হয় তাহলে মা বাবাদের শাসন করবে না? তোরা করিসনি কেন? মাথায় নিচু করে, হ্যাঁ। তা ওদের কোনো ব্যবস্থা নিসনি কেন? তোরা দেখতে এই রোগীর শরীরে কোনো কিছু রেখেছে ওরা? ভালো রেখেছে কিছু? হ্যাঁ, ওটা সরাও না কেন, ওটা সরাও। ভালো রেখেছে কিছু? লাইট
না,
না না। তো তখন তারা ওদেরকে নিয়ে যাসনি কেন? কথা বলো, ওদেরকে নিয়ে যাসনি কেন?
মানে না,
মানিনি তাহলে নিয়ে যায় বন্দি করে রাখিস, মেরে ফেলিসনি কেন? হ্যাঁ,
আমারে মানে না।
মানিনি তাহলে আমি বন্দি করছি, এটা কি আমার অন্যায় হয়েছে?
আমার কষ্ট লাগছে,
কষ্ট লাগছে। মানিনি তো কোনো মারছিস ছেলেদেরকে, কোনো শাসন করছে?
অনেক শাসন করছে,
এটা মিথ্যা কথা, বাটপার তোরা। তোরা শরীরে এসে যখন মিথ্যা কথা বললি, এখন যে অনেক শাসন করছিস, এটা কি করে বিশ্বাস করবো আমি? এখন তোদেরকে বোতলে ঢুকাবো না মেরে ফেলবো? আর ওরা শরীরে যে জাদুগুলো করছিল, আমি ওদেরকে যেতে উঠাইছি, ওরা সম্পূর্ণ ক্লিয়ার না করলেও সামান্য কিছু ছিল, রাত থেকে আবার বেরিয়ে গেছে। তোরা এসে আবার এগুলো দিলি কেন? এই সমস্যাগুলো করলি কে দিয়েছে বল?
আমি দেই নাই।
কে দিয়েছে বল?
হুজুর,
কথা বল, কে দিয়েছে?
হুজুর, আপনার কোরআন পড়াটা আমার ভালো, আমার একটু শোনান।
হুজুর। তাই আচ্ছা শোনাচ্ছি। তা ওই সমস্যাগুলো করলি কেন শরীরে সেটা বল। হ্যাঁ, এটা একটু বল, সমস্যাগুলো কি জন্য করলি বল? রোগীর যে সমস্যাগুলো ছিল ওদের দিয়ে আমি নষ্ট করছি, তারপর তোরা এসে আবার ডিস্টার্ব করলি কেন, কষ্ট দিলি কেন রোগীকে?
হুজুর, খারাপ হলে খারাপ হলেও ছেলে কষ্ট লাগছে হুজুর।
তাই এই জন্য তোরা আবার সে প্রতিশোধ নেওয়ার জন্য এই এই ক্ষতিগুলো করছিস।
প্রতিশোধ না,
তাহলে কি বল, তাহলে কি জন্য আসছিস?
ওর কাছে আইছে।
ক্লিয়ার কর, নে হাত দে, সমস্ত শরীরে হাত দে। হুম, একটু জন্য না থাকে, সম্পূর্ণ ক্লিয়ার করবি মাথা থেকে।
না, আপনার এটা আমার শোনান, পরে আমি নিব।
আচ্ছা আমি ক্লিয়ার, আমি শোনাবো তো,
আপনি শোনান, আমি নিব।
আমি ক্লিয়ার করলে কষ্ট হবে তো তোদের, তোরা হিন্দু না, আমি ক্লিয়ার করলে কষ্ট হবে তো। করবো ক্লিয়ার করবো করবো নে, সবকিছু উঠা, জাদু নষ্ট কর। ওই যে বুকে সমস্যা, স্তনে সমস্যা করে রাখছিস, পেটে সবকিছু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
কেমন আছিস?
হুজুর আমি মুসলমান না, আমি হিন্দু থাকতাম না।
মুসলমান হবি? সত্যি সত্যি?
আমি ওই আমি ওই সত্যি আমি আমি মুসলমান।
সাতজন, সাতজনের মুসলমান হবে? সাতজনের ভিতরে
আটি পারেন, আমার খুব সুন্দর লাগে, আটি পারেন। আমি মুসলমান, আমি জাহান্নাম যাইতাম না।
فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم أنت خير الراحمين. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون.
এবার ক্লিয়ার কর সবকিছু, হ্যাঁ হাতে সমস্ত শরীরে হাত দে। যা কিছু আছে, যত জাদু আছে, তোদের ছেলেরা যা কিছু করেছে সম্পূর্ণ ক্লিয়ার কর। কথা বল, ক্লিয়ার করছিস সবকিছু? মুখে কথা বল, সবকিছু ক্লিয়ার করছিস? শরীরে যত জাদু আছে এগুলো উঠেছিস? কথা
আমি ওর মা আসছি, আমি ওর মা।
হ্যাঁ
হুজুর আমার ছেলে ছেড়ে দেন হুজুর।
এক দেবো দেবো দেবো। কয়জন আসছিস?
আমি ওর মা,
আছে তো সাতজন, তোরা কয়জনে মা আসছিস সেটা বল।
একজনের মা আইছি, ওর বড়টার মা আমি।
কি জন আসলি? কি জন আসলি?
ওর ওর বড় ওর আমার ছেলের নাম বড়টা হয়েছে বয়খণ্ড।
সাতজনের ভিতরে চোখ বন্ধ, একজন মা এসেছে, আরো বাকি যে যে কয়জন আছে তাদের সবার মা হাজির হও।
তাড়াতাড়ি আসছো
হ্যাঁ।
আমার সাথে টাচ কর, আমি বেটা মানুষ, তোরা রোগী হলো মহিলা, আমার শরীরের সাথে টাচ। সবার মা এসেছে?
জি।
সাতজনই আসছে সত্যি?
জি।
তাহলে ওই ওই সাতজনের মা বাপ সবাই এসেছে?
হুম।
এখন তো শরীরে তাহলে টোটাল কতজন?
চোদ্দ জন।
হ্যাঁ সত্যি তো?
চোদ্দ জন। জি।
শুধু একবার মাথা। হ্যাঁ আচ্ছা, তোরা থাকিস কোথায়?
ওদের বাড়িতে।
রোগীদের বাড়িতে? বাপের বাড়ি না শ্বশুর বাড়ি?
ও বাপের বাড়িতে থাকে।
ওই যে সাতজন ধরছিল সাত বছর বয়স, তখন ওরা কোথায় ছিল?
দুইজন সাতজন থাকে তাল গাছে আর সাতজন থাকে পুকুরে।
আচ্ছা, তার সবাই মুসলমান হবে?
জি।
সত্যি? এই শরীরে আর কোনো জাদু আছে? দেখ, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, দেখ শরীরে কোনো জাদু আছে কিনা। আছে?
হ্যাঁ।
কি আছে?
এই বুকের মধ্যে, বুকের সমস্যা।
জোরে কথা বল, জোরে।
বুকে, বুকে আর পিঠে।
বুকে না, হাত দে বুকে, ক্লিয়ার কর। মাথায় যে সমস্যা এটা দ্রুত ক্লিয়ার কর, দ্রুত একবার স্বাভাবিক করে দাও।
দরজা সহ অনেক সমস্যা।
তা এটা তোরা নষ্ট করে দে। হুম,
যে করছে সে আমি পারি না।
তারা তো বন্দী, তাদের তারা তো এখন আসতে পারবে না।
আপনি অন্য চেষ্টা করে ওর ভিতরটা ঠিক করে দেন, আমি আপনার কাছে মুসলমান।
আচ্ছা আচ্ছা, সবাই চোদ্দ জনই মুসলমান হবে?
জি।
হাত মুট কর, চোখ বন্ধ কর।
আপনি ওর সমস্যাগুলো দূর করে দেন, আমি আপনার কাছে মুসলমান হব।
ঠিক আছে। হুম,
আমার আর
তুই মুসলমান হবি না তোরা মুসলমান হবে?
সব চোদ্দ জন।
আচ্ছা, চোদ্দ জনই মুসলমান হবে।
আমার দুদক ভয় লাগে, দুদকে যাইতে চাই না।
আচ্ছা, আল্লাহ কবুল করুক। চোখ বন্ধ। কালেমা পড়, লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আশহাদু
আশহাদু
আল্লা ইলাহা আল্লা ইলাহা
আহ
আল্লাহ বলো আল্লাহ ইলাহা
আল্লাহ ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আবার কোনোদিন হিন্দুদের কাছে যাবা?
না।
গির্জায় মন্দিরে যাবা?
জি না।
মানুষকে ক্ষতি করবা?
না।
জোরে কথা বলো, ক্ষতি করবা?
না। না।
কোনো মানুষকে এভাবে যে এই যে জাদুগুলো তোমাদের ছেলেরা করেছে এগুলো করবার কখনো?
না।
মিথ্যা কথা বলবা কখনো?
না।
তাহলে কি করতে হবে আজ থেকে?
আজ থেকে আমি ভালো হয়ে যাব।
ভালো হয়ে যাবে তো?
জি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা।
আপনার পিছনে নামাজ পড়বো।
হ্যাঁ, আমার জিনের সাথে থাকবা, তোমরা আমার জিনের মেহমান, ঠিক আছে?
জি।
আমার জিনের সাথে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, কোরআন তেলাওয়াত শিখবা, ঠিক আছে?
জি জি।
সর্বদা সত্য কথা বলবে, ঠিক আছে?
জি।
এক আল্লাহকে ভয় করবে, ঠিক আছে?
জি।
এক কাউকে কাকে ভয় করবে?
আল্লাহ।
তুমি কোন একটা পাপ কাজ করলে, গুনার কাজ করলে কেউ না দেখলে কে দেখবে?
আল্লাহ।
আল্লাহ দেখবে। আর কখনো ক্ষতি করবে না তো মানুষকে? তোমরা বলো তো, যেই যে ক্ষতিগুলো এই রুগীটার জীবনটা তো ধ্বংস করে দিচ্ছে, এতে কি তোমাদের গুনাহ হয়েছে না পাপ হয়েছে?
না। একবারে অনেক। আমি তো করি নাই।
ও তো ছেলেরা, তোমাদের ছেলেরা করেছে, তারপর তোমরা তো এসে করছো, তো এতে পাপ হয়েছে না গুনাহ পুণ্য হয়েছে বলো তো?
জি। গুনাহ হয়েছে।
আচ্ছা, আর কখনো করবে এগুলো?
জি না।
দোয়া করে আল্লাহ তোমাদেরকে কবুল করুক, ঠিক আছে?
হুজুর, আমি তো এগুলা ঠিক করতে পারছি না, আপনার কামেল দিয়ে আপনার রোগীর এগুলা ঠিক করে দেন।
আচ্ছা ঠিক আছে, আমার জিন চিকিৎসা করতে পারে, আমার জিনের চিকিৎসা করে দেবে, ঠিক আছে?
এগুলা ঠিক করে দেন, এর ভিতরটা একবারেই করে ফেলছে।
তাহলে তোমরা এখন আমার জিনের মেহমান, আমার জিনের কাছে চলে যাও, আমি তোমাদেরকে কিছু করলাম না, ঠিক আছে?
কোরআন পড়া দেন, শুনে যাবো।
আচ্ছা, পরে আমি আবার ডেকে কোরআন তেলাওয়াত করবো, ঠিক আছে? কারণ ভিডিও বলা যাচ্ছে না। তোমরা আমার জিনের মেহমান, ঠিক আছে? চোদ্দ জন আমার জিনের কাছে।
ওর ভিতরে অনেক কিছু করে ফেলছে, আপনার সমস্যাগুলো দূর করে দেন।
আচ্ছা ইনশাল্লাহ। যা রুগীরা বেহুশ করে আমার জিনের কাছে চলে আসে, রেখে দেন এদেরকে। যাও, রুগীরা বেহুশ করে চলে যাও। ওঠেন তো, উঠে বসেন। হুম, বললাম, বলেন তো এত সময় কি কি করলাম, কি হয়েছে? আমার দিকে দেখেন, এত সময় কি হয়েছে বলেন তো,
তো কিছু বলতে পারি না, আমার মাথা জানি কেমন করতেছে,
জোরে বলেন। বুকে হাত দেন তো, কেমন এখন বুকের কি অবস্থা?
বুকে এই জায়গা ব্যথা করতেছে।
মানে আগের মতো যে টিউমার ছিল ওটা আগের মতো আছে না একটু কম পরিবর্তন হয়েছে?
এটা শুইলে বোঝা যায়, এমনি বোঝা যায় না।
তাই? আচ্ছা, কয়জন আসছিল, কি কথা হয়েছে কিছু বলতে পারেন?
আমি তো কিছু বলতে পারি না।
আলহামদুলিল্লাহ।